আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা আপনি?
এই যে আছি মোটামুটি ভালো।
কি করতেছেন?
এই ভুট্টার পাতা কাটি দিচ্ছি।
ভুট্টার পাতা কাটতেছেন কে?
এই একটু পুষ্টি ভালো হবে তাই।
পুষ্টি ভালো হবে তাই?
হ্যাঁ।
এতে ক্ষতিগ্রস্ত হবেন না আপনি আরো?
না, এই এখন
পাতা কাটলে ভুট্টা বেশি ভালো হয়?
পাতা কাটলে ভুট্টা বেশি ভালো হয়, কারণ পাতা ভারী হয়ে গেছে, মানে পড়ে যাচ্ছে।
আমরা জানি তো ভুট্টা কাটলে ক্ষতি হয়।
না, ক্ষতি হয় না, এই আম পড়িয়ে যাচ্ছে, আর না কাটিয়ে দিলে সব পড়ে গেলে আমার লস।
ওই বৈশাখ মাসে ঝড় হলে পড়ে যায়।
হ্যাঁ, বৈশাখ মাসে ঝড় হলে পড়ে যায়, আর বর্তমান তো এবার ঝড়ের সংখ্যা বেশি।
এবার ঝড়ের সংখ্যা বেশি?
বেশি তো দেখতেছি, এই জন্য কাটি দিচ্ছি।
এই জন্যই কাটি দিচ্ছেন?
এই কাটি দেওয়ার এক সপ্তাহ 10-12 দিন পরে যাই ভুট্টা ভাঙবো।
তা কাটি দিয়ে পাতা কি করবেন? এ পাতা?
এ পাতা গরুতি খাবে।
তো গরুর খাওয়ান যায়?
হ্যাঁ।
তো গরুর খাওয়ালে ভালো হবে কি?
কারণ খাওয়াচ্ছে তো মানসি দেখতেছি।
হ্যাঁ, আপনি খাওয়াবেন?
আমু খাওয়াবো।
আপনি কত বিঘা লাগাইছেন কাকা?
এই 2.5 বিঘের মতো লাগাইছি।
2.5 বিঘা লাগাইছেন?
হুম।
গতবার লাগাইলেন নাকি?
গতবারও লাগাইছি।
লাগাই ব্যবসা বাণিজ্য হয়ে গেল আপনার?
মোটামুটি ভালো ব্যবসা বাণিজ্য।
গত বছর কত টাকা ব্যবসা হয়েছে?
ওই খরচ খরচা বাদ দিয়ে 2-2.5 লাখ টাকার মতো ছিল।
2-2.5 লাখ টাকা ছিল?
হ্যাঁ।
বিশাল ব্যাপার। এই বাড়িতে বাড়ি নিয়ে যাবেন গরুর খাওয়ানোর জন্য?
হ্যাঁ।
এই গাভী গরু খাওয়ালে কি দুধ হয় ভালো?
গাভী গরুর খাওয়ালে দুধ হয়।
দুধ বেশি হয়?
হ্যাঁ।
মানে ভুট্টা হয় যেমন পুষ্টিগুণ, ওর পাতায়ও
পুষ্টি, পাতায়ও পুষ্টিগুণ।
আচ্ছা, ঝড়ে পড়ে যাচ্ছে, তার গুঁড়া জব্দ না ভালো?
এখন জব্দ তো ভালো ছিল, মাটি ফাটি গেছে এখন।
আপনিও তো কাটতেছেন দেখছি, একা আপনি কাটতেছেন কেন ভাই?
এই আমাদের ফলন, আমাদের ফসল, আমাদের তো কাটাই লাগবে নাকি?
মানে গাছের আগা কাটি নিলে তো গাছের আর বল থাকবে না। আপনি এখন গাছ কাটতেছেন?
এখন গাছ কাটতেছি ফল ভাঙার জন্য, যাতে সুবিধা হয়।
ফলের সুবিধার জন্য?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি পুষ্টি বেশি ভালো হয়?
অবশ্যই, ফলটা তাড়াতাড়ি মনে করেন যে পুষ্ট হয়ে যাবে।
একটা গাছে কত টাকা ফল হয়েছে আপনার?
এই এখন দেখতেছি একটা করে হয়েছে, কিছু কিছু গাছে দুইটাও আছে।
দেখি আপনি গত বছর লাগাইছিলেন?
অবশ্যই, গত বছর লাগাচ্ছি।
গত বছর?
গত বছর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে ফলন।
মানে সেই আশা এবারও দেখছি পড়ে গেছে।
সে আশায় এবছরও লাগানো।
এবার ওই যে আবহাওয়া খারাপ তো,
মানে আপনাদের কাটতে দেরি হয়ে গেছে আগা, তাই তো?
হ্যাঁ, এই জন্য পড়ে গেছে।
এজন্য একটু। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও যারা ভুট্টা চাষ করেন আপনারাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, আপনারা ক্ষতির সম্মুখীন হতে বাঁচতে পারবেন। সবসময় ভাববেন বৈশাখ মাস আসার আগেই গাছের পাতাগুলো কেটে দিবেন, তাহলে কি হবে, ঘরে গাছের গায়ে বাতাস কম লাগবে বা গাছগুলো আর পড়বে না, ভুট্টার পড়বে না, ভুট্টার কৃষি ভালো হবে, ওজন বেশি হবে, আপনার খেতে ফসল বেশি পরিমাণ হবে, আপনিও লাভবান হবেন। বাইরে আপনিও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন।